যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে এরপর থেকে স্মার্ট।
বুধবার থেকে রাজধানী সহ সারা দেশে তেষট্টি লাখ স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য বিক্রি শুরু করেছে সরকারি বিপণন সংস্থা TCB. বন্ধ করা হয়েছে কাগজের কার্ড বা ট্রাকসেল কার্যক্রম। Smart Card না পাওয়ার দাবি অনেকের। পাশাপাশি চলতি মাসের কার্যক্রমে চাল না থাকায় ক্ষুব্ধ কার্ডধারীরা।
নতুন কার্ড দিচ্ছে না, আর আমাকে কেউ খোঁজ খবরে নিতে আসে না। আমরা নতুন কার্ডের মাল এখনো পাচ্ছি না।
তেল আর চাইল ডাল দিত, হেডি আমাকে ভালো হতো। চিনি আমগো দরকার নেই, আমাকে চাইল ডাল এডি ভালো।
চালটা দিলে আরো ভালো হইতো।
জানুয়ারি মাসের কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin. বলেন, অতীতের নৈরাজ্য ও দুর্বৃত্তায়ন বন্ধে বিক্রি কার্যক্রম ডিজিটালাইজ করা হয়েছে।
এবং আশা করি ইনশাআল্লাহ যে আমাদের রমজান কেন্দ্রিক যে প্রস্তুতিগুলো TCB সহ যে ধরনের নৈরাজ্য এবং দুর্বৃত্তায়ন হয়েছিল এই ক্ষেত্রে, এটার প্রথম ব্যবস্থাটা হচ্ছে যে এটাকে এই এই সমস্যাটাকে স্বীকার করে নেওয়া।
শুধু বিতরণ কার্যক্রম নয়, ক্রয় কার্যক্রমকেও আরও স্বচ্ছ করতে চায় সরকার।
সংশোধনের যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম প্রধান উদ্যোগ হচ্ছে যে এটাকে ডিজিটাইজ করা, এবং আমরা এই ডিজিটাইজেশনের মাধ্যমে যত ধরনের অন্যায় ছিল তার একটা বড় অংশ দূর করতে পেরেছি। আমরা শতকরা হান্ড্রেড পার্সেন্ট এখনো দূর করতে পারিনি, এই প্রক্রিয়া চলমান। আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে এটাও জানাতে চাই যে ক্রয় কার্যক্রমকেও আমরা আরও বেশি মানে স্বচ্ছ এবং আরও বেশি অংশগ্রহণমূলক করতে চাই।
এ সময় চালের বাজারের সংকট নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সাময়িক মজুতদারির কারণে বাজার অস্থিতিশীল হয়েছে, সমস্যা সমাধানে তদারকি চলছে, দ্রুতই নিয়ন্ত্রণে আসবে বাজার।
আমি আশা করি যে, কারণ আমাদের তথ্য উপাত্ত অনুযায়ী বাজারে চালের কোনো ঘাটতি নেই, সরকারের নিজস্ব যে মজুত সেখানেও ঘাটতি নেই, স্থানীয় উৎপাদনেও তেমন ঘাটতি নেই, কারণ আমরা আমনের ভরা মৌসুম পার করছি এই মুহূর্তে। সো এই মুহূর্তে বাজারে এই মূল্যস্ফীতিটার কোনো যুক্তিসঙ্গত কারণ আমরা দেখছি না। আমাদের কাছে মনে হচ্ছে একটা সাময়িক মজুতদারি ঘটনা ঘটছে।
বাজার নিয়ন্ত্রণে রাখতে আগামী বছরের জন্য আমদানি ও দেশে উৎপাদিত আলু সরকারিভাবে মজুত করা হবে বলেও জানান উপদেষ্টা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, Dhaka.